নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের ছাব্বিশ তারিখ মঙ্গলবার, কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। মহাভারতের আদি পর্বে একশো বাইশতম অধ্যায়ে শ্বেতকেতু সংবাদ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, কুন্তি ধর্মজ্ঞ পাণ্ডুকে ভূষিতাশ্বের বৃত্তান্ত শোনালেন, কিন্তু রাজা পাণ্ডু ধর্মযুক্ত কথায় তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে কুন্তি, তুমি যা বললে তা যথার্থ। রাজা ভূষিতাশ্ব দেবতার মতো মানুষ ছিলেন, তার পক্ষে সবই সম্ভব। তার মতো অসম্ভব কার্য আমার মতো সাধারণ মানুষ করতে পারে না। ধর্মবিদ মহাত্মা মহর্ষিগণ যা প্রদর্শন করে গেছেন, এখন আমি সেই পুরাণ ধর্মতত্ত্ব তোমাকে বলছি, শোনো। পূর্বকালে মহিলাগণ অনাবৃত ছিল, তারা ইচ্ছামতো গমন করতে পারত, বিহার করতে পারত, তাদেরকে কারো অধীনে দিন যাপন করতে হতো না। কুমারী অবস্থা পর্যন্ত এক পুরুষ থেকে অন্য পুরুষে আসক্ত হলেও তাদের অধর্ম হতো না। ফলত সেই সময় এমন ব্যবহার ধর্মসম্মত বলে প্রচলিত ছিল। তির্যকজনিগত প্রজাগণ আজ পর্যন্ত ওই ধর্ম অনুসারে কাজ করে থাকে। তপস্যা অধ্যায় সম্পন্ন মহর্ষিগণ এই প্রামাণিক ধর্মের প্রশংসা করে থাকেন। উত্তর কুরুতে আজও পর্যন্ত এই ধর্ম প্রচলিত আছে। এই কুমারীদের নিত্য ধর্ম যে জন্য এই প্রদেশে নেই, সেই বিষয়ে আমি বলছি শোনো। পূর্বকালে উদ্দালক নামে এক ঋষি ছিলেন, তার পুত্রের নাম শ্বেতকেতু। একদিন তিনি পিতামাতার কাছে বসে আছেন, এমন সময় এক ব্রাহ্মণ এসে তার মাতাকে হাত ধরে বললেন, এসো আমরা যাই। ঋষিপুত্র শ্বেতকেতু পিতার সামনেই মাতাকে বল প্রয়োগ করে নিয়ে যেতে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। মহর্ষি উদ্দালক পুত্রকে সেই অবস্থায় দেখে বললেন, বৎস, ক্রোধ করো না, এটি নিত্য ধর্ম।
গাভীদের মতো স্ত্রীগণ স্বজাতীয় শতসহস্র পুরুষে আসক্ত হলেও তা অধর্ম নয়। ঋষিপুত্র পিতার কথা শুনেও ক্ষান্ত হলেন না। তিনি আগের থেকেও অধিক ক্রুদ্ধ হয়ে বল প্রয়োগ করে এই নিয়ম স্থাপন করে দিলেন যে আজ থেকে যে স্ত্রী পতি ছাড়া অন্য পুরুষের সংসর্গ করবে এবং যে পুরুষ কৌমার ব্রহ্মচারিণী বা পতিব্রতা স্ত্রীকে পরিত্যাগ করে অন্য স্ত্রীর প্রতি আসক্ত হবে, এদের উভয়কেই ভ্রূণ হত্যার মতো ঘোরতর পাপে লিপ্ত হতে হবে। আর স্বামী পুত্র জন্ম দেওয়ার জন্য নিয়োগ করলে যে স্ত্রী তার আজ্ঞা লঙ্ঘন করবে তারও ওই পাপ হবে। পূর্বকালে উদ্দালক পুত্র শ্বেতকেতু এই প্রকার ধর্ম সম্মত নিয়ম স্থাপন করে গিয়েছেন। আরও দেখো, কল্মাষপাদ রাজার পত্নী মদয়ন্তী পতির নিয়োগে প্রাপ্ত হয়ে মহর্ষি বশিষ্ঠদেবের কাছে গমন করে পতির মঙ্গল কামনায় তার ঔরসে অশোক নামে এক পুত্রের জন্ম দিয়েছিলেন। মহর্ষি বেদব্যাস কুরুবংশ রক্ষার জন্য আমার পিতার বংশে আমাদেরকে জন্ম দিয়েছেন, তুমি তা নিশ্চয়ই জানো। অতএব হে কুন্তি, তুমি এই সমস্ত কিছু বিবেচনা করে আমার কথা প্রতিপালন করো। বেদবিদ মহাত্মারা বলে গেছেন যে ঋতুকালে পতি পরিত্যাগ করে অন্য পুরুষের সংসর্গ করলেই স্ত্রীদের অধর্ম হয়, কিন্তু অন্য সময়ে তারা যথেচ্ছ ব্যবহার করতে পারে, তাতে তাদের কোনো পাপ নেই। তারা আরও বলে গেছেন যে স্বামী স্ত্রীকে যা আজ্ঞা করবেন তা ধর্মই হোক বা অধর্মই হোক, নারীকে তা অবশ্যই পালন করতে হবে। অতএব আমার আজ্ঞা লঙ্ঘন করা তোমার কর্তব্য নয়। আমি পুত্রদের মুখ দেখতে অত্যন্ত উৎসুক হয়েছি, কিন্তু স্বয়ং পুত্রের জন্ম দিতে অসমর্থ। হে সুন্দরী, এই জন্যই আমি তোমাকে হাত জোড় করে বলছি, তুমি প্রসন্ন হয়ে তপস্যা অধ্যায় সম্পন্ন কোনো এক ব্রাহ্মণের থেকে অশেষ গুণ সম্পন্ন পুত্রদের জন্ম দাও, তাহলে আমি পুত্রবানদের উৎকৃষ্ট গতি লাভ করতে পারব। আজ মহাভারতের আদি পর্বের একশো বাইশতম অধ্যায়ে শ্বেতকেতুর সংবাদ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল।
মেষ মনকষ্ট, বৃষ লাভের আশা, মিথুন অসাধুতা, কর্কট দাম্পত্যে অশান্তি, সিংহ কর্ম পরিবর্তন, কন্যা অপব্যয়, তুলা শ্লেষ্মা বৃদ্ধি, বৃশ্চিক শুভ যোগাযোগ, ধনু কর্মে বাধা, মকর মতান্তর, কুম্ভ উন্মাদনা, মীন স্বাস্থ্যহানি। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।